লোকনাথ ব্রহ্মচারী, জীবন্ত মহাপুরুষের অলৌকিক জীবনকথা ও কৃপা। ভূমিকা। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একজন মহাপুরুষের জীবনের গভীরে প্রবেশ করতে যাচ্ছি, যিনি শুধুমাত্র বাংলার নন, পুরো ভক্ত সমাজের শ্রদ্ধার প্রতীক। তিনি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, একজন জীবন্ত সাধু, অলৌকিক মহাপুরুষ, যিনি নিজের জীবনে বলেছিলেন, মরণের পরে ডাক দিলে আমি ছুটে আসব। এমন একজন পরম সত্যের আরাধক ছিলেন তিনি, যার জীবন কেবলমাত্র ঈশ্বর ভাবনায় পূর্ণ ছিল। পর্ব এক, জন্ম ও শৈশব জীবন। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয় এক হাজার সাতশো তিরিশ খ্রিস্টাব্দে বাংলার চব্বিশ পরগনা জেলার চৌরাশি বাড়িতে। পিতার নাম ছিল রামনারায়ণ গঙ্গোপাধ্যায়, মাতা কমলাবালা দেবী। পিতামাতা শুরু থেকেই ঈশ্বরভক্ত ছিলেন। তাঁরা মানতেন, যদি সন্তান ঈশ্বর সাধনায় নিয়োজিত হয়, তবেই জীবনের সার্থকতা। লোকনাথ যখন ছোট, তখন থেকেই তার মধ্যে ছিল ঈশ্বর চিন্তা, উপবাসে মনসংযমের অনুশীলন এবং বৈরাগ্য। মাত্র এগারো বছর বয়সে তিনি সব ছেড়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। পর্ব দুই, গুরু ও সাধনার সূচনা। তাঁর গুরু ছিলেন শ্রী শ্রী ভাগবান গাঙ্গুলি, যার আশ্রম ছিল নদিয়ার এক গ্রামে। গুরু তাঁকে বেদ, উপনিষদ, যোগসাধনা শেখান। এরপর গুরু তাঁকে পাটালি নামে বিহারের এক জঙ্গলে পাঠান তপস্যার জন্য। তিনি কয়েক দশক সেখানে কঠোর তপস্যা করেন। শীত, গ্রীষ্ম, বৃষ্টি কোনো কিছু তাঁকে দমাতে পারেনি। এমনকি খাবার না পেয়ে তিনি পাতা, ফল খেয়ে দিন কাটান। পর্ব তিন, অলৌকিকতা ও সিদ্ধির প্রমাণ। তাঁর তপস্যার শক্তি এতই প্রখর ছিল যে বিভিন্ন সময় তিনি মৃতদের জীবিত করেছেন বলে লোককথা প্রচলিত আছে। একবার তাঁর দর্শনে এক রোগী সুস্থ হয়ে ওঠেন, চিকিৎসকরা হাল ছেড়ে দিয়েছিল। তিনি বলতেন, যে আমার নাম করবে, আমি তার দুঃখ দূর করব। এমন শত শত অলৌকিক ঘটনা তাকে জীবন্ত সাধু হিসাবে প্রতিষ্ঠিত করে। পর্ব চার, বারদী আশ্রম। তাঁর সর্বশেষ বাসস্থান ছিল নারায়ণগঞ্জের বারদী, যা বর্তমানে একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে বসেই তিনি অসংখ্য ভক্তের দুঃখ মোচন করেন, উপদেশ দেন, রোগমুক্ত করেন। তিনি সারা জীবন ব্রহ্মচার্য পালন করেন, খাদ্য সংযম, জপতপে জীবন কাটিয়েছেন। পর্ব পাঁচ, মৃত্যুর ভবিষ্যদ্বাণী, জীবনের অন্তিম পর্ব। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এমন একজন সিদ্ধ পুরুষ, যিনি নিজের মৃত্যু সম্পর্কে পূর্বেই ভবিষ্যদ্বাণী করেছিলেন।
তিনি স্পষ্ট করে বলেছিলেন, আমি এক হাজার দুশো সাতানব্বই বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন দেহ ত্যাগ করব। এই আশ্চর্য ভবিষ্যৎবাণী মিলে গিয়েছিল হুবহু। এক হাজার আটশো নব্বই সালের এক হাজার দুশো সাতানব্বই বঙ্গাব্দ জ্যৈষ্ঠ সংক্রান্তির দিনই তিনি বারদী আশ্রমে তাঁর দেহ ত্যাগ করেন। তবে সেটি ছিল কেবল দেহত্যাগ, কারণ তাঁর কথামতো ভক্তরা আজও অনুভব করেন তাঁর কৃপা। পর্ব ছয়। মৃত্যুর পর অলৌকিক ঘটনা। লোকনাথ ব্রহ্মচারীর মৃত্যুর পরে বহু অলৌকিক ঘটনা ঘটেছে বলে বহু ভক্তের মুখে শোনা যায়। যেমন অনেকেই বলেন তাকে স্বপ্নে দেখেছেন, রোগ সারিয়ে দিয়েছেন। কেউ হারিয়ে যাওয়া সন্তান ফিরে পেয়েছেন কেবল নাম জপে। কোনো ভক্তের গলায় দড়ি পড়া অবস্থায় লোকনাথ বাবার ছবি হঠাৎ পড়ে যায়, আত্মহত্যা থেমে যায়। এরকম শত শত ঘটনা আজও প্রচলিত এবং নথিভুক্ত। তাঁর ছবি সামনে রেখে ধ্যান বা প্রার্থনা করলে আজও অনেকেই কষ্ট থেকে মুক্তি পান। পর্ব সাত। লোকনাথ ব্রহ্মচারী কি আজও জীবিত? ভক্তরা কেন মনে করেন তিনি আজও জীবিত? কারণ একটাই, লোকনাথ বাবা নিজেই বলেছিলেন, মরণের পরেও যখন ডাকবে আমি ছুটে আসব। এই বাক্যটি আজ তাঁর কৃপা ও অলৌকিক উপস্থিতির মূল ভিত্তি। যিনি নিজের মৃত্যুর দিন বলে দিতে পারেন, তাঁর জন্য সময়কাল কোনো প্রতিবন্ধক নয়। তাই তাকে বলা হয় লোকনাথ জীবন্ত সাধু। পর্ব আট। আজকের সমাজে লোকনাথের প্রাসঙ্গিকতা। বর্তমান সমাজ ভোগবাদ, বিষাদ, হতাশা ও নেশায় ডুবে আছে। এই পরিস্থিতিতে লোকনাথ ব্রহ্মচারীর জীবন আমাদের শেখায়: এক, সংযমে জীবন। দুই, ঈশ্বর চিন্তায় মনোযোগ। তিন, মানব সেবায় পরম ধর্ম। চার, এবং ভক্তির মাধ্যমে মুক্তি। তাঁর কৃপা আজও জীবনের পরিবর্তন ঘটাতে সক্ষম, যদি আমরা শ্রদ্ধা, বিশ্বাস ও নিষ্ঠা নিয়ে ডাকি। পর্ব নয়। লোকনাথ নামজপের মাহাত্ম্য। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, আমার নাম নিলে কষ্ট থাকবে না। তাঁর নাম জপ লোকনাথ লোকনাথ লোকনাথ। এই নাম তিনবার জপ করলেও মানসিক শান্তি আসে। বিশেষ করে রাত বারোটার পরে নাম জপ করলে অনেকে অলৌকিক কৃপা অনুভব করেছেন বলে বলেন। এছাড়া মৃত্যুপথযাত্রী ব্যক্তির কানে নাম জপ করলে তার আত্মা শান্তি পায়। সংসারের দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় এই নাম জপ। পর্ব দশ।
লোকনাথ জন্মোৎসব। লোকনাথ ব্রহ্মচারীর জন্মোৎসব প্রতি বছর বৈশাখ মাসে, প্রায়শই একত্রিশ মে এর আশেপাশে পালন করা হয়। বারদী আশ্রম, চৌরাশি বাড়ি ও কলকাতার বিভিন্ন মন্দিরে আয়োজন হয়। নাম সংকীর্তন, বর্ণাঢ্য শোভাযাত্রা, অন্নদানের ব্যবস্থা, হোমযজ্ঞ ও প্রদীপ পূজা। ভক্তরা দিনরাত কীর্তন করেন আর বলেন, লোকনাথের কৃপা পাই যেন। এই উৎসবে দেশ বিদেশের হাজার হাজার লোক ভিড় করেন। পর্ব এগারো। বারদী আশ্রমের গুরুত্ব। বারদী, নারায়ণগঞ্জ, বাংলাদেশ, লোকনাথ ব্রহ্মচারীর সাধনার শেষ স্থান এবং মহাপ্রয়াণ ক্ষেত্র। এখানে রয়েছে লোকনাথ বাবার সমাধিস্থলী, প্রাচীন বটবৃক্ষ, ধ্যানঘর, হাজার হাজার প্রদীপের আলোয় জ্বলন্ত এক আধ্যাত্মিক বাতাবরণ। এই স্থান আজও ভক্তদের কাছে মনোবাঞ্ছা পূরণের স্থান, রোগ নিরাময়ের কেন্দ্র, আত্মশুদ্ধির প্রেরণা। এখানে গিয়ে অনেকেই অশ্রু বিসর্জন করেন, অনেকেই নতুন জীবনের শক্তি পান। উপসংহার। বন্ধুরা, লোকনাথ ব্রহ্মচারী কেবল একজন সাধু নন, তিনি ছিলেন সমগ্র মানবজাতির ভরসা। আজ যখন আমরা হতাশ, ব্যথিত, পথহারা, তখন তিনি বারবার আমাদের মনে করিয়ে দেন, আমি তোমাদের সঙ্গে আছি, শুধু মন থেকে ডাকো। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অন্যদেরও দেখান, কারণ কৃপা যত ভাগ করবেন ততই তা বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন চেপে নোটিফিকেশন চালু রাখুন।